এই তিনজন ক্রিকেটার ধরে রেখে আফসোস করবেন IPL ফ্র্যাঞ্চাইজিগুলি, টাকার বিনিময়ে পারফরমেন্স দিতে ব্যর্থ। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে IPL 2025-এর প্রস্তুতি। অনেক ফ্র্যাঞ্চাইজি তাদের দলে বড় ধরনের পরিবর্তনও করেছেন। তবে আসন্ন মৌসুমের আগে অনেক খেলোয়াড়ের ওপর অর্থের বৃষ্টি হবে, আবার অনেক খেলোয়াড় নিলামে নামবেন না। ফ্র্যাঞ্চাইজিরা তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে ধরে রাখবে। যাই হোক, এই প্রতিবেদনে আমরা এমন তিনজন খেলোয়াড়ের কথা বলতে যাচ্ছি যাদের ধরে রাখলে ফ্র্যাঞ্চাইজিরা আফসোস করতে পারে। KL Rahul. তালিকায় প্রথম নামটি KL রাহুলের। মনে করা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের KL রাহুলকে ধরে রাখতে পারে, তবে এর জেরে ক্ষতির মুখে পড়তে হতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলিকেও। আসলে রাহুল 3 বছর ধরে এই দলের নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত তিনি তার দলকে ফাইনালে তুলতে পারেননি। এর বাইরে গত মরশুমে ধীরে ধীরে ব্যাটিংও করছিলেন। লখনৌ IPL 2024-এর প্লে অফেও পৌঁছতে পারেনি। এই ক্ষেত্রে রাহুলের চুক্তিও LSG-র জন্য ব্যয়বহুল হতে পারে। রবীন্দ্র জাদেজা। 2024 সালে T20 বিশ্বকাপের পর রবীন্দ্র জাদেজা T20 format থেকে অবসর ঘোষণা করে দেন। স্পষ্টতই জাড্ডু তার ক্রমবর্ধমান বয়সের কারণে তার কাজের চাপ সামলাচ্ছেন। যাই হোক, CSK জাড্ডুকে ধরে রাখলে এই দলের জন্য ব্যয়বহুল হতে পারে। গত বছরও দলের হয়ে হতাশাজনক পারফরমেন্স ছিল জাদেজার। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও ফ্লপ। তিনি 14 ম্যাচে 4 উইকেট নিয়েছিলেন। ব্যাটিংয়ে তিনি 267 রান করেছিলেন। মোহাম্মদ সিরাজ। আরসিবির যদি মোহাম্মদ সিরাজকে ধরে রাখে তবে তা ব্যয়বহুল হতে পারে, কারণ IPL ছাড়াও ভারতীয় দলের হয়েও বাজে পারফরমেন্স করেছেন সিরাজ। এশিয়া কাপ 2023 সাল থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে সম্প্রতি খেলা ODI এবং T20 সিরিজে সিরাজকে দলের পক্ষে দুর্বল ব্যাটিংয়ে দেখা যায়নি। এছাড়াও IPL 2024-এও তিনি অত্যন্ত ব্যয়বহুল প্রমাণিত হয়েছিলেন। 14 ম্যাচে তিনি 15 উইকেট নিয়েছিলেন। Bureau report, UJ news.